জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে প্রায় ৭৫ বছর, কিন্তু জমিদারদের জমিদারের যেই বাড়ি, ভবন এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওনারা গড়ে তুলেছেন সেগুলো এখনও রয়ে গেছে। তো আমরা এমনই একটি জমিদার বাড়ির সামনে রয়েছি যেটি অনেকে কোলান্দি জমিদার বাড়ি বলেন, আবার অনেকে বলেন রায়চৌধুরী জমিদার বাড়ি। তো আমরা এই বাড়িটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই বাড়িটি সম্পূর্ণটা ঘুরে দেখব এবং রায়চৌধুরীর সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা জানতে পেরেছি রায়চৌধুরীদের বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করেন। কে কোথায় কিভাবে রয়েছেন সবকিছু আমাদের আজকের ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নে অবস্থিত রায় চৌধুরী বাড়ি। রামেন্দ্র রায় চৌধুরী এবং কাঙালি রায় চৌধুরী এই বাড়িটি নির্মাণ করেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু একটি ভবন ছিল, বলা যায় আমি একটা ভবনের বিটির উপরে দাঁড়িয়ে আছি। এখন কেবলই এটি একটি বিটি, কিন্তু ভবন নেই। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কয়েকটি ভবন ছিল যা একদমই এখন মাটির সাথে মিশে গেছে, কেবলই বিটিটা রয়েছে। বোঝা যাচ্ছে যে ভবন ছিল। বিশাল আয়তনের একটি বাগান বর্তমানে হয়ে আছে। আমরা এই বাড়িতে জমিদারের একজন বংশধরকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো এবং ওনার নাম পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করব। আপনার কি নাম?
দীনেশচন্দ্র রায়চৌধুরী।
আপনার বয়স কত হবে?
বয়স ৮৮ শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনি জমিদারের কততম বংশধর?
ধরেন আমরা তো অতীতে জানি না, আসিল ঠাকুরদাদার বাবার নাম রামনারায়ণ।
রামনারায়ণ।
রামনারায়ণের দুই ছেলে, একজন কাঙ্গালি রায়চৌধুরী আর একজন রামেন্দ্র রায়চৌধুরী।
জি।
কাঙ্গালি রায়চৌধুরী বড়,
জি।
ওনার এক ছেলে কৃষ্ণকুমার রায়চৌধুরী। আর রামেন্দ্রের পরপর ৬টা মাইয়া হয়েছে, মেয়ে, ছেলে নেই।
মেয়ে সন্তান হয়েছে। আচ্ছা, ছেলে নেই।
তখন ওই ভাইয়ের ছেলেরই পুত্রবৎ লালন পালন করত।
নিজের পুত্র হিসাবে লালন করেছিলেন।
কাঙ্গালি রায়চৌধুরী এ অল্প বয়স মারা গেছে। তখন উনি হইল রামেন্দ্র রায়চৌধুরীর আয়ত্তে। তো রামেন্দ্র রায়চৌধুরী ওরে লইয়ে থাকতো, লেখাপড়া শিখাইতো। তখন তো স্কুল টিস্কুল আসিল না। ফরিদপুরের এক ভদ্রলোক আছিল, ওনারে ইংরেজি শিখাইতো রামেন্দ্র রায়চৌধুরী।
আচ্ছা আচ্ছা, জি,
উইল পাইছি বয়ান, আমি অপুত্র, পুত্র কামনায় তীর্থে যাইতেছি, ভগবান না করুক আমি যদি তথায় অপুত্রক অবস্থায় মারা যাই, আমার স্ত্রী করুণাময়ী পর পর তিনটা দত্তক পুত্র গ্রহণ করিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
ভগবানের কি কৃপা, উনি ওখান থেকে আসার পর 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 তিনটা ছেলে হয়েছে,
ওনার তিনজন ছেলে হয়েছে।
ছেলে হয়েছে সিরিয়ালি।
আচ্ছা,
আগে 6 মেয়ে,
এরপরে ওনার তিনটা ছেলে হয়েছে,
তিনটা ছেলে হয়েছে। তিনটা ছেলে হওয়ার পর আর একটা মেয়ে হয়েছে, তারপর শেষ। তাহলে এখন ওনার আন্ডারে আইলো কজন? নিজের তিনটা ছেলে আর ভ্রাতুষ্পুত্র কৃষ্ণকুমার।
বাতিশ পুত্র একজন।
তখন কৃষ্ণকুমারের বিয়ে করাইলো, কৃষ্ণকুমারেরও তিন ছেলে হয়েছে,
আচ্ছা, কৃষ্ণ কুমারেরও তিন ছেলে।
তিন ছেলে। তো এদিকে তিন, ওইদিকে তিন, এই ছয়টার নাবালক, তখনও এরা নাবালক।
আচ্ছা, জি
উনি যখন মারা যায়
জি,
তখন ও নিজেরও ছেলে হইল, ভ্রাতুষ্পুত্র, এরা সব সমবয়সী। কেন ওনারা শেষ বয়স
সমবয়সী হয়ে গেল। ওনার শেষ বয়স আবার বাতিশ পুত্রকে এদিকে বিয়ে করিয়েছে,
ভ্রাতুষ্পুত্রের বিয়ে করাইছে। তার ভ্রাতুষ্পুত্র ওই এই তিনটা ছেলে রাখি 40 কি 45 বছর বয়সে, তখনকার দিনে কয়তো বহুমূত্র, তখন দিনে কয় ডায়াবেটিস, ওই রোগে মারা গেছে।
ডায়াবেটিস।
তখন এরা এই নাবালক ছয়টা লিয়া আসিল। তখন উনি মারা গেছে 70 বছরে, আমার রামেন্দ্র। তখন এরা নাবালক, নায়েব টায়েবরা আসিল, ওরাই দেখভাল করতো, লেখাপড়া করতো, সবাই শিক্ষিত।
আপনার বাবা কি এই যে রায় চৌধুরীর সন্তান ছিলেন নাকি বাতিশ পুত্রের সন্তান ছিলেন?
রামেন্দ্রের ছেলে।
আপনি কি ওনার তিনজন ছেলের মধ্যে একজনের বংশধর?
হ্যাঁ,
সে আপনি কি জমিদারি শাসন দেখেছিলেন বা আপনি কি জমিদারি শাসন পরিচালনা করেছিলেন?
আমরা তো জমিদারি যখন যে সময় যাই তো 52-53 সালে জমিদারি প্রথা উচ্ছেদ হয়েছে।
হ্যাঁ,
আমরা ছোট, এখানে সিরিস্তা করা ছিল, প্রজারা খাজনা দিত চৈত্র মাসে।
আচ্ছা আচ্ছা। আপনার কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে, এই এক ছেলে আর এতে বড় হয়েছে মেয়ে নম্বর।
আচ্ছা, শুধু আপনি এই বাড়িতে থাকেন বর্তমানে?
হ্যাঁ, আমি ছাড়াও 6 নম্বরটাও ওই বাড়িতেই আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা দুইজন আছেন এই বাড়িতে বর্তমানে?
হ্যাঁ, দুইজন আছি, দুইজন তিনজন।
তিনজন?
এক ওই ছোটটা মারা গেল, ওর ছেলে নাই, মেয়ে একটা আছে, বিয়ে দিছি, ওর বউ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো ধরুন আমরা তিনজনে আছি বাড়িতে। হ্যাঁ
আপাতত আপনারা তিনজন এখানে বসবাস করেন পরিবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আমরা জমিদারের এই জেনারেশনের আরেকজন বংশধরকে পেয়েছি, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব ওনার নাম পরিচয় এবং বর্তমানে আসলে এখানকার পরিস্থিতি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে তমাল, তমাল রায় চৌধুরী।
তমাল রায় চৌধুরী। আপনার বয়স কত হবে?
38 প্লাস।
38 প্লাস, অর্থাৎ উনি আমাদের এই জেনারেশনের মানুষ, আমরা সমবয়সী বলা যায়। তো আপনি কততম বংশধর এই রায় চৌধুরীর?
আমি হচ্ছি জমিদারের পুত্র 3 নম্বর, মানে জিনিসচন্দ্র রায় চৌধুরী ওনার ছেলে, বাড়িতে বড় যেজন আছে ওনার ছেলে।
আর জেনারেশন হিসাব করলে কততম জেনারেশন হয়?
জেনারেশন হিসাব করলে তো প্রায় আমাদের জমিদার আমার ধরলে 5-6 জেনারেশন হয়ে যাবে।
আপনার দাদারা, কাকারা, ভাই কতজন?
আমার বাবার হচ্ছে 7 ভাই, 7 ভাইয়ের মধ্যে বাড়িতে 4 জনই ছিল।
আচ্ছা
4 জন বলতে একজন ঢাকায় থাকতো, 3 জন বাড়িতে থাকতো। 3 জনের মধ্যে বাড়ির একজন মারা গেছে, বর্তমানে 2 জন আছে বাড়িতে। তো বাড়িতে বড় যেজন যিনি উনি আমার বাবা।
আচ্ছা, একটা জিনিস আমি মিস করলাম যে আপনি পেশাগতভাবে কি করেন?
আমি দুটো একটু ব্যবসা আছে।
আচ্ছা, ব্যবসায়ী মানুষ। এই ভবনটা কি মূল ভবন জমিদারদের?
হ্যাঁ, এই ভবনটা হচ্ছে কাচারি ঘর বলতো আর কি সাধারণত। এখানে বসে জমিদারের যেসব নিয়ম কানুনগুলো পরিচালনা করতো এই ঘরের থেকে, আর ভিতরে যে বিল্ডিংটা আছে ওইটাতে বসত করতো আর কি।
মূল কয়টা ভবন রয়েছে জমিদারের আমল থেকে এই পর্যন্ত এখন?
ভবন এখানে অনেকগুলো ছিল, এখন তো সবগুলো ভেঙে চুরে দুইটাই বর্তমান আছে।
দুইটা বর্তমানে রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা বর্তমান আছে। সামনে যেটা আছে এটা থাকার মতো বসবাসযোগ্য নয়, আর ভিতরে যেটা আছে ওটাতে আমরা এখনো ফ্যামিলি নিয়ে থাকি।
এইটা একটা ভবন ছিল, এটা প্রায় শেষ।
হ্যাঁ, এটা হচ্ছে তার নাট মন্দির। এখানে ওই আমলে কীর্তন টির্তন যেগুলো হতো এটার মধ্যে হতো।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের বসত ভিটা যেখানে আপনারা বসবাস করেন এই ভবনটাতে না?
হ্যাঁ, এই ভবনটাতে আমরা বসবাস করি।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা তো জানতে পেরেছি আপনার চাচারা তিন ভাই এখানে বসবাস করেন, এই সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
হুম হুম। 3 ভাইয়ের মধ্যে ওরা সবাই আছে, শুধু একজন মারা গেছে আর বাকি দুজন আমার বাবা আছে আর কাকু আছে, ছোট কাকু মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভবনটা ছাড়া এবং এই ভবনটা ছাড়া কি অন্য আর কোনো ভবন আছে বর্তমানে যেটা একদমই প্রায় শেষ পর্যায়ে?
আছে বলতে ওগুলা মন্দির আছে কিছু, যেমন ছোট একটা মন্দির আছে, এখানে একটা ছিল ওটা ভেঙে গেছে, আর বাইরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জমিদার এখন পর্যন্ত এখানে কত একর সম্পত্তি হতে পারে বা কতটুকু সম্পত্তি হতে পারে?
এখনও থাকবে 15 বা 18 প্লাস সব মিলে, মানে যেগুলো সরকারের নিয়ন্ত্রিত বা আমাদের নিয়ন্ত্রিত সবগুলো মিলে
এটা কি আমরা একর ধরবো নাকি ডিসিম ধরবো?
একর।
একর। হ্যাঁ, এভাবে বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে তুলসী মন্দির।
তুলসী মন্দির।
এখানে তুলসী পূজা হতো। ওইদিকে ছিল একটা, ওইদিকে একটা মন্দির ছিল, হরি মন্দির।
আচ্ছা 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 আচ্ছা। আমরা পুকুর দেখতে পাচ্ছি। এই বাড়িতে টোটাল কয়টা পুকুর রয়েছে?
এই বাড়িতে পুকুর বলতে এটা হচ্ছে ভিতরে একটা পুকুর, পিছনে একটা, দুইটা, ওইদিকে আছে একটা, আবার ওই পাশে একটা ছিল হাতির পুকুর, আর সামনে একটা দিঘি আছে।
উনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও কাজ করেছেন, এই ব্যাপারে কি আপনার কোনো ধারণা আছে?
অবশ্যই আমাদের কল্যাণদী রামেন্দ্র মডেল উচ্চ বিদ্যালয়, ওটা আমার ঠাকুরদাদার দেওয়া, আমার রামেন্দ্র হচ্ছে ওনার নাম, রামদেব ওনার নামের উপরে দেওয়া।
জি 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 জি।
এর আগে আসতে হরিহর মেমোরিয়াল ট্রাস্ট ছিল একটা, ওটা এখন ভেঙে চুরে ভেঙে গেছে, ওই শুধু ওয়ালটা আছে আর কি, নতুন করে ভবন হয়েছে, ঠিক আছে। আবার বাজারের উপরে একটা মসজিদ দেওয়া আছে, মানে আছে অনেকগুলো ধর্মীয় প্রতিষ্ঠান দেওয়া আছে। এদিকে মন্দির যেটা, তারপর ভিতরে একটা মন্দির আছে, ওগুলো আমাদেরই দেওয়া।
ধর্মীয় প্রতিষ্ঠান সহ উনি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও কাজ করেছিলেন, এমনটা আমরা এর আগেও জানতে পেরেছি। এখন বাস্তবে ওনার বংশধরের কাছ থেকেও আমরা জানতে পারলাম। জানতে পেরেছি ওনাদের ওই দিকে একটা ঘোড়ার ঘর ছিল, সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আপনাদের নাকি একটা ঘোড়ার ঘর ছিল, সেটা কি জানেন?
হ্যাঁ, ঘোড়ার ঘর ছিল, হাতির ঘর ছিল। ঘোড়ার ঘর এখন যেটা ছিল ওই জায়গাটা অনেক আগে, তখন যুদ্ধের পর পরে ওগুলা বিলীন হয়ে গেছে, খুলে নিয়ে গেছে বা যাই করছে।
আচ্ছা,
এখন শুধুমাত্র ভিটিটাই আছে।
লুটপাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিটি আছে শুধু।
জমিদার বাড়ির একদমই সামনে যে বাজারটি রয়েছে, বাজারের পাশে একটি দিঘি রয়েছে, এটিও কিন্তু এই জমিদারদের দিঘি। তো এইটি আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 2 একর সম্পত্তির উপর এই দিঘিটি খনন করেন। এই দিঘিটির নাম কি?
এটা জমিদারদের দিঘি বলে, এটা তেমন মানে স্পেসিফিক্যালি কোনো নাম দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, এটা কত একর জায়গার উপরে খনন করা হয়েছে?
এটা প্রায় 2 একর জায়গার উপরে।
2 একর জায়গার উপরে।
হুম।
তার মানে আমরা যেটা জানতে পেরেছি তাই সঠিক। তো এই যে পাশে যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি, এই বাজারটির নামটা যদি একটু বলেন।
এই বাজারটির নাম হচ্ছে শাহজিরহাট।
শাহাজিরহাট বাজার, নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নে। বাজারের উপরে আপনাদের কি আর কোনো স্থাপনা রয়েছে?
হ্যাঁ, বাজারের উপরে একটা দোল মন্দির আছে, ওটা এখনো ধ্বংসাবশেষ হিসেবে আছে, ব্যবহার হয় না, এমনি ধ্বংসাবশেষ হিসেবে এখন দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ওইটা কি আমাদেরকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখানো যাবে।
আসুন।
শাহজিরহাট বাজারের পূর্ব অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে জমিদারদের একটা মন্দির, যেটা দোল মন্দির বলা হয়, একদমই প্রায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। যেহেতু এগুলোর এখন সংস্কার নেই, নেই কোনো তত্ত্বাবধান, সব কিছু মিলিয়ে একদম জরাজীর্ণ অবস্থায়। কিন্তু আরও একটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে ফরগাছা, হ্যাঁ ফরগাছায় একদম সেয়ে গেছে মন্দিরটা, পুরোপুরি দখল করে ফেলেছে। শাহজিরহাট বাজারের উপরে আমরা একটি মন্দির দেখতে পাচ্ছি, শাহজিরহাট সার্বজনীন রক্ষাকালী মন্দির নামে পরিচিত। এই মন্দির সম্পর্কে যদি আমাদেরকে একটু জানান।
এই মন্দিরটা হচ্ছে আমাদের জমিদার আমল থেকে দেওয়া। আমার দাদুদের বাবার মুখে শোনা এই বটগাছটা প্রায় 200-250 থেকে 300 বছর বয়স হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই মন্দির এবং বটগাছ দুইটাই অনেক পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পুরনো। এই মন্দিরটাও পুরনোই ছিল, আমরা ইদানিং এটাকে সংস্কার করছি, সংস্কার করে এ পর্যায়ে নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা আনুমানিক 1920 সালে আনুমানিক
আনুমানিক 1920 সালে। কে প্রতিষ্ঠিত করেছিলেন?
এটা প্রতিষ্ঠা করেছিল আমাদের দাদু বা আমার ঠাকুমা যিনি ছিলেন, ওনাদের মহারাজ শ্রী প্রণবানন্দজি মহারাজে উনি মন্দিরটা প্রতিষ্ঠা করে গেছেন।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে ওনার ছবি হচ্ছে ওইটা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, প্রাচীন মন্দির হচ্ছে এটা। এখন আমরা সংস্কার করে এটাতে মোটামুটি একটা রূপ নিয়ে আসছি।
নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে ঝুলন যাত্রা হয়, জন্মাষ্টমী হয়।
আমরা এই মুহূর্তে আছি রামেন্দ্র মডেল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হয় 1916 ইংরেজিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে জমিদারের নামে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1916 সালে। আমরা যতটুকু জানতে পেরেছি রামেন্দ্র রায় চৌধুরী এই শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে 5 একর সম্পত্তি দান করেন। শুধু এই শিক্ষা প্রতিষ্ঠানটি নয়, ওদিকে আরেকটা ছোটোখাটো মেডিকেল রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের মূল ভবন একদম পুরাতন ভবন কিন্তু এগুলো, হ্যাঁ, পরবর্তীতে ওইদিকে সরকারিভাবে আবার নতুন ভবন স্থাপন করা হয় এবং একই সাথে এদিকে আমরা একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো আছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।